করে বেড়াবে। তো এই জন্য যে প্রশ্ন আপনারা করেছেন নির্বাচনের মাঠ উত্তপ্ত হতে পারে কিনা, এটা নিঃসন্দেহে উত্তপ্ত হতে পারে, কারণ আপনি অনবরত আপনি প্রপাগান্ডা চালিয়ে যাবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিটিআরসিকে নির্দেশ প্রদান করেছে গ্রুপগুলোকে ব্যান করবার জন্য, ভ্যানিশ করবার জন্য। যাদেরকে ডেকে এনেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা নির্বাচন কমিশন, যে মডারেটর এবং অ্যাডমিনদেরকে ডেকে এনেছে, তারাই পরবর্তীতে গিয়ে দেখছি যে গ্রুপগুলোর নাম পরিবর্তন করে ফেলতেছে। এখন আমাদের আশঙ্কা যে বিশ্ববিদ্যালয় প্রশাসনই তাদের কি পরামর্শ দিয়েছে কিনা যে অন্য নামে গ্রুপগুলো ক্রিয়েট করে ফেলো, এই সন্দেহ আমাদের থাকতেই পারে। যেহেতু তাদের কথা তারা শুনছে না, বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন তারা জানে যে কারা এই আইডিগুলোকে মেনটেন করছে, এই আইডিগুলোর অ্যাডমিন কারা, মডারেটর কারা, বিশ্ববিদ্যালয় প্রশাসন জানছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিটিআরসিকে চিঠি দিচ্ছে। এমন না যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে ধরা ছোঁয়ার বাইরে যে আইডিগুলো কারা চালায়। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি জিরো টলারেন্স নীতি এই ব্যক্তিগুলো এবং যারা আইডি চালাচ্ছে তাদের সম্পর্কে না পারে, তাহলে ধরে নিব যে এই প্রপাগান্ডার পাশে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন আছে। এটা স্বাভাবিক না? আপনি যদি যারা আইডিগুলো কন্ট্রোল করছে তাদেরকে যদি আপনি না চিনতেন, এদেরকে যদি প্রশাসনিকভাবে ধরার সক্ষমতা আপনার না থাকতো, তাহলে ঠিক আছে, ধরে নিতাম যে আপনারাও ব্যর্থ। কিন্তু আপনারা জেনেও সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। এবং আপনি আশ্চর্য হবেন, যাদের এই পেজগুলো যাদের কন্ট্রোলে, তারাও এই নির্বাচনের প্রার্থী, অনবরত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত আমি বলে আসছিলাম গতকালকের আগের দিন যে আপনারা কয়েক ঘন্টার মধ্যে আমাদেরকে এই ব্যাপারে আশ্বস্ত করবেন, কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত আশ্বস্ত তো দূরের কথা, ওই আইডিগুলোতে অনবরত এখনো পর্যন্ত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে। এবং যে সত্য যেটা উপস্থাপন করতে চাচ্ছি, সেই সত্যটাকে সরাসরি ডিলিট করে দেওয়া হচ্ছে। মানে আমি আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ, সে সুযোগটা পর্যন্ত দেওয়া হচ্ছে না।
আবিদ, আপনার প্যানেলের জিএস প্রার্থী, তার একটা লিফলেট দেখলাম যে যেখানে জুমার নামাজ আদায় করা হলো, ঠিক সেখানেই সেই লিফলেটটা বিতরণ করা হচ্ছিল। এটা কি আচরণবিধি লঙ্ঘন হয়েছে বলে কি আপনার মনে হয় কিনা?
দেখেন, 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 এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে নির্বাচনী প্রচারণা চলবে।
মসজিদে আর কি।
যদি মসজিদের বাইরে সেই লিফলেট দিয়ে না, যেখানে যেখানে লিফলেট দেওয়া হচ্ছে কেউ লিফলেট চেয়ে নিতে পারে। সুতরাং এই লিফলেট দেওয়াটাকে যদি আপনারা প্রশ্নবিদ্ধ করেন, নির্বাচন আমরা কিভাবে করব বলেন? নির্বাচন কিভাবে
ওকে, আবিদ ভাই, আমার অন্য একটা আমার
আমাকে প্রশ্নবিদ্ধ
না, এটা আচরণবিধির মধ্যে ছিল তো তাই জানতে চাওয়া।
এবং এটাও জেনে থাকবেন, এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের অনেক জায়গায় এখনো পর্যন্ত কিন্তু ব্যানার ঝুলছে, যেই ব্যানার নির্দেশ দেওয়া হয়েছে এবং আগেও নির্দেশ দেওয়া হয়েছে ব্যানার টানানো যাবে না, সেই ব্যানার কিন্তু এখনো ঝুলছে এবং নির্দেশ দেওয়ার পরেও কিন্তু প্রপারলি ব্যানারগুলো সরানো হয় না।
আবিদ ভাই, আমার ভিন্ন একটা প্রশ্ন।
আর আমাদের যে লিফলেট আপনি দেখেছেন, সেই লিফলেট সে চেয়েও নিতে পারে, নিতেই পারে। আর লিফলেট দেওয়াটা কি আচরণবিধি লঙ্ঘনের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? সাদা কালো লিফলেট যে করে দিতে পারে, মসজিদের বাইরে দিতেই পারে, মসজিদের বাইরে সেখানে দিতেই পারে, মসজিদের বারান্দায় দিতে পারে না।
না, মসজিদে দেয়াটা, মসজিদে দেয়াটা
সেটাকে যদি আপনারা প্রশ্নের সম্মুখীন করেন, আমি আপনাদের সহ প্রিয় সাংবাদিক বৃন্দ আপনাদের সকলকে বলছি, আপনারাও আপনাদের জায়গা থেকে নির্বাচনটাকে সহজতর করে তোলেন।
বড় ভাই একটু উপরের দিকে মাইক্রোফোন উঠান।
কোনো একটা জিনিসগুলো নিয়ে ব্লেম দেওয়ার কোনো সুযোগ নাই। এগুলোকে, এই নর্মাল জিনিসগুলোকে যদি আপনারা প্রশ্নের মুখোমুখি করেন, তাহলে প্রার্থীদের জন্য এবং নির্বাচনী পরিবেশের জন্য এবং নির্বাচন আয়োজনের জন্য এগুলো হুমকি স্বরূপ। এবং হচ্ছে যে অনেক সাধারণ শিক্ষার্থীরাই নির্বাচন কমিশন, নির্বাচনের যে আচরণবিধি, এটা অনেকেই পড়ে না। কিন্তু এখন আপনারা প্রশ্ন করছেন যে মসজিদের বারান্দাতে কিংবা আশেপাশে লিফলেটটা দেওয়া আচরণবিধি লঙ্ঘন কিনা, এই যে একটা নর্মাল কোশ্চেন রাইজ করতেছেন, এটাই সাধারণ শিক্ষার্থীরা বিভ্রান্ত হওয়ার সুযোগ আছে। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, সুস্পষ্ট যদি কোনো লঙ্ঘন থেকে থাকে সেটা নিয়ে প্রশ্ন করবেন, কিন্তু একটা লিফলেট মসজিদের বাহিরে কিংবা মানে হচ্ছে যে মসজিদের বারান্দায় দিচ্ছে, সেটা নিয়ে এটা একটা অবান্তর প্রশ্ন ছাড়া কিছু না।
এটি সুস্পষ্ট
আচ্ছা, আমার শেষ একটা প্রশ্ন, সেটা হলো যে কিছুক্ষণ আগে দুইজন ভিপি প্রার্থী তারা অভিযোগ করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সুনির্দিষ্ট কতিপয় দলের কতিপয় ব্যক্তিদেরকে নির্বাচনে তারা যাতে জেতে সেজন্য তারা একটি মেকানিজম করছে। আপনি কি তাদের এই অভিযোগের সাথে একমত কিনা? আপনারও কি তাই মনে হয় কিনা যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কাউকে কাউকে বিজয়ী করার জন্য তারা মানে
এখন আমি একটু আগে আপনাকে বলেছি যে যে আইডিগুলো, যে পেজগুলো এখনো পর্যন্ত যাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন চিনে, বিটিআরসি দিয়ে চিঠি দিয়েছে একদিকে, আর যাদের সাথে বৈঠক করেছে তারা তাদের পেজের নাম পরিবর্তন করে ফেলতেছে।
ভাই মাইক্রোফোনগুলো একটু উপরে উঠান।
বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আর ওই যে পেজের অ্যাডমিন মডারেটর, তারাও এই নির্বাচনের প্রার্থী।
বড় ভাই,
তো সবকিছু মিলিয়ে তো আমারও মনে হচ্ছে যে কাউকে না কাউকে হয়তো বা জিতিয়ে যাওয়ার অপচেষ্টা প্রশাসনেরও থাকতে পারে, সেটা আমারও মনে হচ্ছে। কারণ আমি তো প্রমাণ সহ আপনাকে বলছি, আর আপনাকে যে বলেছে তার তো মনে হয় প্রমাণ আপনার কাছে তারা দিতে পারেনি, কিন্তু আমি প্রমাণ সহ বলছি যে অনবরত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন করা হচ্ছে। একদিকে প্রশাসন তাদের সাথে এনে ডেকে কথা বলছে, আরেকদিকে প্রশাসন বিটিআরসি কে চিঠি দিচ্ছে, আবার যাদের সাথে কথা বলছে তারা গিয়ে নাম পরিবর্তন করে ফেলতেছে। সবকিছু কিন্তু ধরা ছোঁয়ার ভিতরে, কিন্তু প্রশাসনের কোনো ক্ষমতা দেখতে পাচ্ছে না।
আবিদ ভাই, আমার একটা প্রশ্ন ছিল আর্মি নিয়ে। সেটা হচ্ছে আমরা গতকাল দেখলাম যে আইএসপিআর থেকে জানানো হয়েছে যে আর্মি মোতায়েনের যে ব্যাপারটি, সেটার ব্যাপারে তারা কনসার্ন এবং সরকারের পক্ষ থেকে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়নি এবং ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তাদের ইয়া দেওয়ার কোনো কথা না।
ভাই ভাই বাংলাদেশ টাইমস দিয়ে দিন তো, বাংলাদেশ টাইমস দিয়ে দিন, দুইটা দুইটা
কালকে এটা নিয়ে
বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন এটা নিয়ে কথা বলেছেন, তারা
প্লিজ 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 প্লিজ,
আপনি সেটা নিয়ে কি বলবেন?
মন্তব্য দিয়েছেন।
এটা দিন, এটা দিন, ওটা।
এটা এই ব্যাপারে যদি আর্মির কোনো কনসার্ন না থেকে থাকে, এটা তাদের সাথে কোশ্চেন করলে আপনি প্রপার অ্যান্সার পাবেন। এটা আমার সাথে আমাকে জিজ্ঞাসা করে কোনো প্রপার অ্যান্সার পাবেন না।
এই আলামিন ভাই।
মিনিট করে সময় পাবে, তাদের ভোটার সংখ্যা
ভাই একটু পিছান আপনারা, পাচ্ছি না তো আপনারা। ভাই পিছান,
এখন পর্যন্ত তারা কিন্তু বুথ বাড়ায়নি, আটটি আছে।
ভাই একটু পিছান না। জি ভাই, আমি তো বারবার বলে আসছি, বারবার যে কনসার্ন গুলো আছে এগুলো জানিয়ে যাচ্ছি যে 8টা বুথ, 8টা কেন্দ্র আছে, 8টা কেন্দ্র আছে। এখন 8টা কেন্দ্রে প্রায় 40,000 ভোটার কিভাবে ভোট দিবে এটা নিয়ে আমরাও মানে হচ্ছে যে চিন্তিত। এটা নিয়ে বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি, সেদিন আমরা লিখিত চিঠি দিয়ে আসছি, রিসিপ্ট কপি আমরাও নিয়ে এসেছি। তারা বলেছে যে তারা আমাদের সাথে আবারও আলোচনায় বসবে, এটুকু আমাদেরকে জানিয়েছে, কিন্তু ভোট কেন্দ্র এখনো পর্যন্ত বাড়ানোর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
ভাই আপনি একটু চাপ দিলে ভালো হবে, একটু প্লিজ।
কিন্তু আপনাদের মধ্য দিয়ে আমি এটাও জানাতে চাচ্ছি, দেখেন আমরা নির্বাচনের বিরোধিতা করছি, আমরা নির্বাচনটাকে সুষ্ঠুভাবে আয়োজন করতে চাচ্ছি। যদি তারা 8টা ভোট কেন্দ্রের মধ্য দিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন ব্যবস্থা বুথ বাড়ানোর মধ্য দিয়ে যদি আয়োজন করতে পারে, আমি আপনাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে একটা ভয় যে গত 2019 সালে ডাকসু নির্বাচনে আমরা দিনভর দাঁড়িয়েছিলাম কিন্তু ভোট দিতে পারিনি, এখানেও এমন একটা সমস্যা হতে পারে কিনা যে মাত্র 8টা ভোট কেন্দ্র, মানে এক একটা ভোট কেন্দ্র 5,000, 5,000, 4,500 করে আমরা এতক্ষণ দাঁড়িয়ে থেকে ভোট দিতে পারবো কিনা, এই যে একটা শঙ্কা শিক্ষার্থীদের মধ্যে আছে, আপনারা বিশ্ব নির্বাচন কমিশনের সাথে কথা বলে আপনারা এগুলোকে অবজারভেশন করে যদি সম্ভব হয় আসলে নির্বাচন পরিচালনার এই যে একটা শঙ্কা আছে, ভয় আছে শিক্ষার্থীরা, এটা আপনারাও আপনাদের জায়গা থেকে প্রচারণা করেন, এটা আসলেই সম্ভব। আর যদি সম্ভব না হয় এটাও আপনারা আপনাদের, আমরা অভিযোগ দিয়েছি, আপনারা আপনাদের জায়গা থেকে প্রশাসন এবং নির্বাচন কমিশনের সাথে কথা বলবেন, নির্বাচনটাকে সুন্দর সুষ্ঠু করবার।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
এখনের বুমটা দেন তো।
দর্শক, জুমার নামাজের পর সাংবাদিকদের সাথে কথা বলছিলেন ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এবং এখন কিন্তু তিনি বিজয় ৭১ হলের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিজয় ৭১ হল আছে সে বিজয় ৭১ হলে প্রচার প্রচারণার জন্য কিন্তু আসলে ভিতরে প্রবেশ করেছেন। দেখানোর চেষ্টা করেছিলাম, প্রশ্নোত্তর দিচ্ছিলেন, সেখানে বিভিন্ন অভিযোগও কিন্তু আসলে রেখেছেন এই ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন এবং এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন প্রার্থীরা কিন্তু অভিযোগ করছেন বিভিন্ন প্রার্থীর বিরুদ্ধে। তারই প্রেক্ষিতে কিন্তু আমরা দেখলাম যে জুমার নামাজের পর ছাত্রদলের যে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তিনিও বেশ কিছু সুনির্দিষ্ট অভিযোগ কিন্তু আসলে করেছেন, যেটি কিন্তু আপনারা দেখতে পেরেছেন এবং শুনতে পেরেছেন।